আমরা সবাই মিলে, এই সমস্ত লোকজন মিলে আমরা দেশটাকে উন্নত করতে চাই, দেশটাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে চাই এবং আমরা সবাই সমস্ত ভেদাভেদ ভুলে আমরা একসাথে এই দেশে থাকতে চাই। জনাব তারেক রহমান নির্দেশনায় সারা বাংলাদেশে যে ঈদ উপহার আমরা বিতরণ করতেছি, সেই কর্মসূচির আওতায় আমাদের অত্যন্ত প্রিয় নেতা, ছাত্রদলের সাবেক সোনালী ফসল জনাব জামানের সার্বিক তত্ত্বাবধানে আজকের এই ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার মেহমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একটা কবিতা আছে না, আমার দেশে সেই ছেলেটি হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সেই ছেলে কিন্তু আমাদের আছে, কিন্তু খুঁজে বের করতে হবে, আমরা খুঁজি না। তার ভিতরে আজকে একটা পাইছি যে কথা কম বলে কাজ বেশি করে। আমরা সেই ধরনের লোকই খুঁজতেছি। আর আজকের যে প্রোগ্রামটা ইচ্ছা করলে আমরা বড় বড় জনসভা করতে পারতাম, স্থায়ী কমিটির নেতা আনতে পারতাম, বা আমাদের বড় বড় নেতা আনতে পারতাম, কিন্তু আমরা আনি নাই। এই কারণে আনি নাই, কারণ নেতৃবৃন্দ আসলে, সিনিয়র নেতা আসলে অনেক লোক জড়ো হয়। যে উদ্দেশ্যে আমার কাজটা করা আজকে প্রোগ্রাম, সেই উদ্দেশ্যটা ব্যাহত হয়। দেখা গেছে দেখা গেল যারা ত্রাণ নিতে আসছে বা উপহার সামগ্রী দিতে আসছে তারা সঠিকভাবে পায় না এবং অনেক কষ্ট হয়, ধাক্কা ধাক্কি হয়, উড়াউড়ি হয়, এগুলি হয়। এই জন্য আমরা বড় ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই উপহার সামগ্রী দিচ্ছি না, আমরা ছোট ছোট অনুষ্ঠান করে আমরা উপহার সামগ্রী দিচ্ছি, যারা প্রাপ্য তারা যাতে পায় সেজন্য। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলা জাতীয় দল বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলছিলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি, আমরা জনগণকে ভালোবাসি এবং জনগণের কল্যাণে আমরা কাজ করার চেষ্টা করতেছি। আমরা চাই যে বিএনপির মাধ্যমে যাতে জনগণের কোনো ক্ষতি না হয়, জনগণের কোনো দুঃখ সৃষ্টি না হয়, জনগণের যাতে কোনো অত্যাচার না হয়, জনগণের যাতে কোনো নির্যাতন না হয়। আমরা চাই বাংলাদেশের জনগণ ভালো থাকুক। আমরা সবাই মিলে, এই সমস্ত লোকজন মিলে আমরা দেশটাকে উন্নত করতে চাই, দেশটাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে চাই এবং আমরা সবাই সমস্ত ভেদাভেদ ভুলে আমরা একসাথে এই দেশে থাকতে চাই। প্রিয় এলাকাবাসী, বক্তব্য বেশি দিব না এই কারণে, কারণ আর পরে নামাজ আজান দিবে। আমি একটা কথা বলি, সেটা হলো কি, আমরা যারা বিএনপি নেতৃবৃন্দ আছি, বিএনপি কর্মী আছি, সবাইকে অনুরোধ করব যে আপনারা একটা করে প্যাকেট দিবেন, একটা করে প্যাকেট।
যে আপনার একটা করে প্যাকেট আপনার বাড়ির পাশে যে গরিব লোক তাকে একটা করে প্যাকেট দিবেন। যদি আমরা এই কাজটি করতে পারি, ধরেন উত্তরখানে যদি আমরা দশ হাজার বিএনপি নেতা কর্মী থাকি বা বিশ হাজার থাকি, তাহলে বিশ হাজার প্যাকেট আমরা দিতে পারবো এবং গরিব, প্রকৃত গরিব মানুষের প্যাকেটটা পাবে। এই জন্য সবার প্রথমে উত্তরখান থেকে আমরা এই কাজটা শুরু করব। আজকে মনে হয় উত্তরখান দ্বিতীয় প্রোগ্রাম, এর আগে একটা প্রোগ্রাম করে গেছে আমরা কলেজের স্কুলের মাঠে। আমরা প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মী, ইউনিট, ওয়ার্ডের সভাপতি থেকে আমি অনুরোধ করব যে আপনারা সবাই অন্ততপক্ষে একটা করে প্যাকেট ভালোভাবে বানাইবেন, বানায় আপনার বাড়ির পাশে যে গরিব লোকটা তাকে আপনার দিবেন, তাহলে আমরা উত্তরখান দশ বিশ হাজার প্যাকেট আমাদের দেওয়া হয়ে যাবে, ঠিক কিনা? এবং প্রকৃত গরিবরা পাবে। আমাদের এই প্রোগ্রামটা আমরা উত্তরখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। আপনারা যারা আছেন দয়া করে প্যাকেটটা দিয়ে একটু জানান যে ভাই আমি একটা প্যাকেট গরিব মানুষের দিয়েছি, তাহলে আমি খুশি হব। এই কথা বললে আপনার সবার প্রতি কৃতজ্ঞতা, সবাইকে ধন্যবাদ জানাই। এবং দীর্ঘক্ষণ আমরা যে বসে আছেন কষ্ট করে, সেই জন্য আপনার প্রতি আমি ক্ষমা চাচ্ছি যে এতক্ষণ আপনারা কষ্ট করলেন আমার জন্য বসে আছেন, কিছু মনে করবেন না। আর কেউ উড়ে করবেন না। এই রাস্তাটা পরিষ্কার রাখতে ভাই, এই রাস্তাটা পরিষ্কার রাখবেন, প্যাকেট দিবে চলে যাবে, কেউ সামনে আসার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর সবাই মনে প্রাণে আমাদের দেশটা বেগম খালেদা জিয়া অনেক দোয়া করবেন, উনি অত্যন্ত অসুস্থ, দেশের বাইরে চিকিৎসাধীন আছেন, উনি কিন্তু সর্বক্ষণ আপনাদের কথা চিন্তা করে, আপনার কথা ভাবে। এই জন্য আপনার ওনার জন্য দোয়া করবেন যাতে উনি যাতে আপনাদের মাঝে চলে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাকে শাস্তি খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবাই বসে থাকেন, মাঝখান দিয়ে আসবেন।